আমরা প্যারেন্টসরা বাচ্চার চলার পথ মসৃণ করার বদলে স্পিড ব্রেকার হয়ে যাচ্ছি না তো? আপনি বলছেন, কি বলছেন এটা, স্পিড ব্রেকার কেন? আমার বাচ্চাকে তো সুন্দর এডুকেশন দিচ্ছি, সুন্দরভাবে মানুষ করছি, ভালো স্কুল। তবে একটা কথা বলি, দেখুন, স্পিড ব্রেকার করার কথাটা বলার একটাই অর্থ আছে। আমরা প্রায় সন্তানদের বলে থাকি, দেখ পাশের বাড়ির দাদা বা দিদি বা তোর বন্ধুটা কত সুন্দর পড়াশোনা করছে, কত দূর এগিয়ে গেছে, চাকরি করছে, আজকে ভালো পজিশনে আছে, তোর দ্বারা কিচ্ছু হবে না। হ্যাঁ, এই কথাটাই স্পিড ব্রেকারের মতন কাজ করে, আমাদের সন্তানকে এরকম করে টেনে ধরছি, তোর দ্বারা কিচ্ছু হবে না। এই কথাটি কোনোদিনও সন্তানকে বলবেন না যে তোর দ্বারা কিছু হবে না। এটা বলুন, তাকে এইভাবে মোটিভেটেড করুন, ও যেটা করেছে তার চেয়ে তুই বেটার কিছু করতে পারিস, তোর মধ্যে সেই দক্ষতাটা আছে, সেই প্রতিভাটা আছে। দেখুন আর একটা কথা, কেচি যেমন গাছ কাটতে পারে না, কুড়ুল তেমন চুল কাটতে পারে না। কেচিরও একটা নিজস্ব দক্ষতা আছে, কুড়ুলেরও একটা নিজস্ব দক্ষতা আছে। তেমনই আপনারা সন্তানের মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো প্রতিভা আছে পাশের বাড়ির বাচ্চার চাইতে ভালো কিছু করার। তাকে এইভাবে মোটিভেট করুন, ও যেটা করেছে তার চেয়ে তুই বেশি বেটার কিছু করার মতন ক্ষমতা রাখিস, আমি সেটা তোর মধ্যে দেখতে পাই। এইভাবে তাকে মোটিভেট করুন। দেখুন আপনার সন্তান খুব এক ধাপ কেন উন্নতির চরম শিখরে আপনার একটা কথার উপরে ভিত্তি করে এগিয়ে যাবে। তাই এইভাবে স্পিড ব্রেকার হয়ে যাবেন না আপনার সন্তানের পথে ভালো করতে গিয়ে। ধন্যবাদ। আশা করি কি বলতে চেয়েছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।